নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পটল আলু দিয়ে নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো। এই নিরামিষ পটল আলুর সবজিটার স্বাদ অসাধারণ। আমার মতো করে এই পটল আলুর তরকারিটা একবার বানালে নিরামিষ দিনে আর অন্য কিছু যে রান্নার ঝামেলা লাগবে না। এবার গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দেবো, আর দেরি করব না। সবার আগে আলু আর পটলটা ভেজে ফেলবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার আগে আলুটা ভাজবো। আলু ভাজা হয়ে গেলে পটলটা ভেজে ওই তেলে রান্না করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু। সব আলু দেওয়া হয়ে গেলে একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো অল্প করে নুন আর হলুদ ভাজার জন্য। সামান্য একটু নুন দিচ্ছি, হলুদ। এবার লাল করে একটু ভেজে নিতে হবে আলুগুলো। পটলের আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার সব আলুগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে পটল দিয়ে দিচ্ছি। পটলগুলোকেও তেলের মধ্যে মিক্স করে দিয়ে দেবো নুন আর হলুদ ভাজার জন্য। দিয়ে দিচ্ছি নুন, একটু হলুদ। পটল তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য একটু ঢেকে দিতে হবে এই সময়, দু এক সেকেন্ড ঢেকে রাখলেই হবে। পটলও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব বেশি কড়া ভাজবো না।
এবার এই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়ন, দেবো একটা তেজপাতা। ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে মশলা দেব। খুব সামান্য মশলা ইউজ করব। মশলার মধ্যে আমি দিয়ে দেবো দেড় চামচ মতো জিরে বাটা, দেবো এক চামচ গোটা ধনে বাটা। এই সময় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলাগুলো যাতে লেগে না যায়। তেলের মধ্যে একটু মিক্স করে দিয়ে দেবো নুন আর হলুদ, টেস্ট অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো সামান্য একটু চিনি, সামান্য একটু রেড চিলি পাউডার। এবার একটু কষিয়ে নিতে হবে ভালো করে। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা বাটা আর ভেজে রাখা আলু পটল সব একসাথে দিয়ে আবারও কষাবো। সমস্ত মশলার সাথে পটল আলু কষিয়ে নিতে হবে ভালো করে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। ঝোলটা একটু এবার ফুটতে দিতে হবে, আলু পটলও সেদ্ধ হয়ে যাবে ফুটতে ফুটতে।
এইভাবে ফুটতে ফুটতে পটল আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু মাখা মাখা অবস্থায় নামাবো। আর এই সময় দিয়ে দেবো সামান্য একটু ঘি, এক চামচ মতো ঘি দিলাম। নিরামিষ রান্না দারুণ টেস্ট লাগে। নিরামিষ পটল আলু সব্জি আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এইভাবে অবশ্যই একবার বানাবেন, দারুণ স্বাদ লাগবে খেতে।
এইভাবে বানিয়ে খাওয়ার পর অবশ্যই আমাকে জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.